আসসালামু আলাইকুম। অনেক বাবা-মার প্রশ্ন হচ্ছে যে স্কুলিং প্রোগ্রামে, স্কুলিং ভিসায় যেটা আসলে study permit for minor program, সেটাতে বাবা-মা একসাথে কিভাবে আসতে পারবে কিংবা আসতে পারবে কিনা? আর আসতে পারলেও পরে এসে কাজ করতে পারবে কিনা? তো সেটা নিয়ে ছোট্ট একটু আলোচনা করব। তার আগে নতুন দর্শকদের উদ্দেশ্যে বলে রাখি যে আমার নামে অনেকগুলো এই ফেক পেজ আছে সোশ্যাল প্ল্যাটফর্মে শুনতে পাই। মনে রাখবেন, আমার একটা মাত্র পেজ, যে পেজে ৩.৫ লাখের উপরে ভাই বোন যুক্ত আছেন ফেসবুকে। আর আমার একটা ভেরিফাইড পার্সোনাল অ্যাকাউন্ট আছে। আমি পেজটাও দেখাচ্ছি স্ক্রিনে, অ্যাকাউন্টটাও দেখাচ্ছি এবং ইউটিউব চ্যানেলটা Zia Hasan একটা ভেরিফাইড চ্যানেল। তো সুতরাং ফেসবুকে আপনারা যখন Zia Hasan কানাডা নামে বা Zia Hasan নামে কোনো পেজ দেখবেন, আগে দেখবেন যে সেই পেজে আসলে ৩.৫ লক্ষ ভাই বোন যুক্ত আছে কিনা। এইটা হচ্ছে একমাত্র সহজ কায়দা অথেন্টিসিটি বোঝার জন্য। আমার যে পেজে আমার সাথে ৩.৫ লাখ ভাই বোন, ৩.৫ লাখের বেশি ভাই বোন যুক্ত আছে, আমি সেই নামে কেন আরেকটা পেজ ওপেন করব, তাই না? এটা যারা খোঁজ খবর রাখে না, তারা এটাই হয়তো বিভ্রান্ত হয়ে যায়। আর ইবলিশ শয়তানের এজেন্ট প্রতারকদের মূল কাজটা হচ্ছে আমার নামে বা যারা ট্রাস্টওয়ার্দি প্ল্যাটফর্ম, ছোট ভাই কাজী হাসান টরন্টো থেকে, এদের নামে এরকম ফেক পেজ করে সেইখানে মেসেজ অপশন দিয়ে তাদেরকে ফাঁদ ফেলা, যারা কানাডা বিষয়ে খোঁজখবর রাখে না, যাদেরকে ওই যে কি জবের প্রলোভন দেখানো, কেনেডিয়ান ভিসার প্রলোভন দেখানো, এগুলো হচ্ছে সর্বৈব মিথ্যা এবং এগুলো হচ্ছে ইবলিশ শয়তানের এজেন্ট প্রতারক। এদের দ্বারা মুক্ত থাকবেন। এদের থেকে মুক্ত থাকা খুব সহজ, শুধু যদি আপনি একটু নিজে সচেতন হন। কানাডাতে আপনার যোগ্যতা দক্ষতা না থাকলে আপনি কোনোদিন কোনো প্রোগ্রামে আসতে পারবেন না। আর এই সহজ জিনিসটা মেনে নিয়ে নিজেকে তৈরি করা। আর যারা এগুলা জেনেও এর বাইরে লোভী হয়, এই লোভীদেরই প্রতারণার ফাঁদে ফেলে এই প্রতারকেরা। সুতরাং আল্লাহ আমাদের সঠিক জিনিস বোঝার তৌফিক দিন এবং আমল করার তৌফিক দিন। এখন হচ্ছে প্রশ্নের উত্তর যে বাবা মা দুজন একসাথে আসতে পারবেন কিনা। ভিন্ন ভিন্নভাবে আসতে পারবেন। আসলে নিয়মটা হলো সন্তানের সাথে বাবা কিংবা মা যে কোনো একজন আসবেন। আমরা ধরে নিচ্ছি মাটা সাথে চলে আসলেন সন্তানের। এখন বাবা যদি সাথে আসতে চান তাহলে তিনি কিভাবে আসতে পারেন? তিনি রেগুলার ভিজিট ভিসার আবেদন করে আসবেন। সেটার জন্য রেগুলার ভিজিট ভিসার যা নিয়ম, যেভাবে ডকুমেন্টেশন সাজাতে হয়, যেভাবে ফিনান্সিয়াল স্ট্রেংথ দেখাতে হয়, যা যা করতে হয়, আরসিআইসি মৌলিক তাসনুভার অনেকগুলো ভিডিও আছে এই এই বিষয়ের উপর, ডকুমেন্টেশন, ফিনান্সিয়াল স্ট্রেংথটা, হোম বন্ডিং কিভাবে দেখাবেন, সেগুলো দেখিয়ে যে গার্ডিয়ানটি মানে সাথে আসছেন না, তিনি আলাদা করে এরকম আবেদন করে আসতে পারেন। আর ২ নম্বর হচ্ছে, এবার দুজন আসলেন, একজন সাথে আসলেন, আরেকজন আলাদা করে ভিজিট ভিসার আবেদন করে সেটা অ্যাপ্রুভ হলো, সাথে চলে আসলেন। এসে কি ওনারা কাজকাম করতে পারবেন? উত্তর হচ্ছে না। ওনাদের কাজের কোনো পারমিট থাকবে না, কাজের অনুমতি থাকবে না, ওয়ার্ক পারমিট থাকবে না ওনাদের। কিন্তু যেটা পারবেন সেটা হচ্ছে এখানে এসে আগের মতোই উনি যদি নিজে কোনো স্টাডি প্রোগ্রামে এনরোল করতে পারেন, তাহলে সেই প্রোগ্রামে উনি এনরোল করে যাবেন। আউটসাইডার ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে উনি আবেদন করবেন, এনরোল করবেন। এটা নিয়েও মৌলির ভিডিও আছে। 2 নাম্বার হচ্ছে উনাদের যে কেউ যদি এখানে একটা এলএমআই অ্যাপ্রুভ জব অফার পান, যেটা গত মাস পর্যন্ত সুবিধা ছিল, এখানে বসেই জব অফারটাকে নিয়ে এলএমআই রিপোর্টটাকে নিয়ে ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করা যেত। এখন এটা বন্ধ হয়েছে। আগে তো এটা ছিলও না, 2-3 বছর আগে তো এটা কখনোই ছিল না। মাঝে এই সুযোগটি দেওয়া হয়েছিল, এখন আবার বন্ধ হয়েছে, তাতেও তো কোনো অসুবিধা নাই। উনাকে আবার দেশে ফিরে যেতে হবে। দেশে ফিরে গিয়ে ওই জব অফার এবং এলএমআই নিয়ে উনি আবার আবেদন করবেন। সুতরাং এটাও সম্ভব যদি ওই স্কিল সেট ক্যাপাসিটি থাকে এখানে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হয়ে এনরোল করা, কিংবা একটা এলএমআই অ্যাপ্রুভ জব অফার পেয়ে দেশে ফিরে গিয়ে উনি আবার ওয়ার্ক পারমিটের আবেদন করলেন, ওটা অ্যাপ্রুভ হয়ে গেল, উনি চলে আসলেন ওয়ার্ক পারমিট হোল্ডার হিসেবে। এসে চাকরিটা সন্তান যেখানে পেয়েছেন সেই এলাকায়, সেই শহরে পেলে তো মানে বাবা সন্তান কিংবা মা সন্তান একসাথেই থাকতে পারবেন। ভিন্ন ভিন্ন প্রোগ্রামে যদিও, কিন্তু থাকাতে হবে একসাথে। এবং যিনি এই ওয়ার্ক পারমিট নিয়ে আসবেন তার ক্যাটাগরি যদি টিআর এর ক্যাটাগরি 0, 1, 2, 3 এর মধ্যে থাকে, তাহলে সাধারণ নিয়মটা হচ্ছে 12 মাস কাজ করার পরে উনি তো নিজেই পিআর এর আবেদন করতে পারবেন। ইভেন ওই সন্তানটি যে অলরেডি কানাডায় পড়ছে, পড়াশোনা করছে, যে সাথে এসেছে, সে যদি 22 বছরের নিচে থাকে তাহলে সে ডিপেন্ডেন্ট হিসেবে ফ্যামিলিতে ঢুকে যাবে এবং ওইটা অ্যাপ্রুভ হয়ে গেলে, পিআর হয়ে গেলে ওই সন্তান তখন হোম স্টুডেন্ট হয়ে যাবে। তার খরচ হয়ে মানে পড়াশোনার খরচ তখন 3 ভাগের 1 ভাগ বা 4 ভাগের 1 ভাগ হয়ে যাবে এবং সেটাও আবার সাথে সাথে সরকার, প্রাদেশিক সরকার তাকে লোন দেবে। সুতরাং ক্রস কাটিং বেনিফিটস আছে, এইভাবে পথ এগুলো খুলে নেওয়া সম্ভব। কিন্তু সবকিছুর শুরুতে যেন আমরা মনে রাখি, যেভাবেই আপনি পথটা খুলতে চান না কেন, সেই ভাবের জন্য, সেই কায়দার জন্য আপনার যোগ্যতা, প্রয়োজনীয় যোগ্যতা, দক্ষতাটা থাকতে হবে। এটার কোনো ব্যতয় নাই। যারা এগুলা খোঁজখবর রাখেন না, তারাই গিয়ে এবং কানাডা বিষয়ে তারা ভীষণভাবে আগ্রহী হয়ে যান, তারাই আনফরচুনেটলি গিয়ে এই প্রতারকদের ফাঁদে পড়েন। আর প্রতারকরা এই আমাদের নামে নকল পেজ বানিয়ে নানাভাবে, যে কারণ তারা জানে যে যে কোনোভাবে শুরুর যে পয়সাটা নিবে, নিয়ে সে পালিয়ে যাবে। তো এগুলা থেকে মুক্ত থাকুন। সবার আগে মুক্ত থাকার কায়দা হচ্ছে সবার আগে নিজেই প্রতিজ্ঞাটা করুন, আল্লাহর কাছে এই প্রতিজ্ঞাটা করুন যে আমি কানাডা যাই আর যে দেশে যাই, আমি আমার স্কিল সেট দিয়ে যাব। আমি কানাডা সব থেকে সোজা কানাডাতে আসা এবং কানাডায় সেটেল করা, কারণ কানাডা 5 লাখের কাছে ইমিগ্রেন্ট নিচ্ছে প্রতি বছর। পৃথিবীর কোনো দেশ 2024-এ, 22-এ, 23-এ গত 5 বছর এই কাহিনী করে নাই, আগামী 5 বছরও করবে না। এটা নিশ্চিন্ত থাকুন, বরং আরো কমাবে। কানাডা করছে, বাধ্য হয়ে করছে। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম দেশ, এই পৃথিবীর তৃতীয় বৃহত্তম তেলের ভান্ডার, সম্পদের দেশ, 20% মিঠা পানি এই দেশের মালিকানায়, পৃথিবীর বিরাট এইখানে শস্য, মানে পৃথিবীর সব থেকে বড় শস্যভূমির 7টা 8টা 10টা শস্যভূমির একটা কানাডার এই প্রেরি অঞ্চলে, প্রেরি প্রভিন্স তিনটা জুড়ে। কিন্তু কোনো কিছুরই কোনো লাভ নাই যদি এখানে পর্যাপ্ত মানুষ না থাকে। সেই জন্য মানুষ এদের আনতে হবে, কিন্তু এরা শুরুতে যে শর্তটা দিয়ে রেখেছে, এই মানুষগুলা তারা আনবে দক্ষ মানুষ। মানে একটি পরিবারের একজন মানুষকে অন্তত পক্ষে এই রিকোয়ারমেন্ট, I am sorry, রিকোয়ারমেন্টের সাথে কমপ্লাই করে যোগ্য দক্ষ হতে হবে একজনকে কিন্তু অন্তত পক্ষে। পরিবারে যদি পাঁচজন থাকে, যিনি আবেদন করছেন উনি ছাড়া বাকি চারজন নিয়ে কিন্তু কোনো অসুবিধা নাই। স্বামী আবেদন করেছেন, স্ত্রীর কোনো প্রোগ্রামে কোয়ালিফাই করেন না, কোনো অসুবিধা নাই। পিআর হয়ে ঢুকলেই ওনার সাথে সাথে work permit, automatically work permit. So SIN মানে সোশ্যাল ইন্স্যুরেন্স নাম্বারটা নিয়ে উনি উনার ক্যাপাসিটি অনুযায়ী কাজকাম শুরু করে দেবেন। সুতরাং পথ তো খোলাই, কিন্তু ওই যে একজনকে কমপ্লাই করতে হবে, একজনকে কষ্ট করে এটা মেলাতে হবে, এই হচ্ছে ব্যাপারটুকু। এবং এগেইন মানে নিজেকে বিপদে না ফেলতে চাইলে, পরিবারকে বিপদে ফেলতে না চাইলে শুধু নিজের সাথেই নিয়তটা পরিষ্কার করুন, আল্লাহর সাথেই নিয়তটা পরিষ্কার করুন, প্রতিজ্ঞা করুন সৃষ্টিকর্তার সাথে যে আমি একটা প্রোগ্রাম অনুযায়ী নিজেকে যোগ্য দক্ষ করে আমি ঘরে বসে আবেদন করব। আর সব প্রোগ্রামই বোঝার জন্য কেমনে আগাবেন, ছক কি হবে, কর্মপরিকল্পনা কি হবে, সেটার জন্য একজন আরসিআইসির সাথে বসেন। আপনারা জানেন আমার সহধর্মিনী এবং সহকর্মী মৌলি তাসনুভা, মৌলি জিয়া ইমিগ্রেশন কনসালটেন্সি ইনকর্পোরেশন, এটা কানাডা একটা রেজিস্টার্ড ট্যাক্স পেইং কোম্পানি, এটার উনি লাইসেন্সড আরসিআইসি, লাইসেন্সটা উনার নামে, যার ফলে আমি কিন্তু কনসালটেন্ট না এবং আমি কাউকে কোনো সেবা দিতে পারবো না। সেই জন্য যারা জিজ্ঞেস করেন যে আপনার সাথে বসতে চাই, আমার সাথে তো বসার কোনো কায়দা নাই, এটা কানাডার বাই ল এটা ভাই। আমার সাথে আপনি একজন ট্রেনার হিসেবে সফট স্কিলসের বিষয় নিয়ে বসতে পারেন। আমি যে ওয়ার্কশপগুলো করাই সেটা পুরোপুরি আলাদা, সেটা জিয়াজ ল্যাঙ্গুয়েজ সেন্টার ইনকর্পোরেশন আর একটা কোম্পানির আন্ডারে, লাইসেন্স ট্যাক্স পেইং কোম্পানির আন্ডারে পরিচালিত হয়। সেটা আমি একজন ট্রেনার, শিক্ষক, প্রশিক্ষক, আমার সাথে প্রশিক্ষণের জন্য বসতে পারেন, কিন্তু ইমিগ্রেশনের সহায়তা চাইলে এমজিকের মাধ্যমে আরসিআইসি মৌলিক আশ্রমে দিতে পারেন। তিনভাবে সেই সেবাটা পেতে পারেন আপনি। এক হচ্ছে কনসালটেশন সেশনে বসে আপনি জেনে বুঝে নিন যে কোনো একটা প্রোগ্রামে আপনি কোনটায় বেস্ট ফিট করছেন, সেটা কর্মপরিকল্পনা কি হবে। দুই নাম্বার হচ্ছে আরসিআইসিরা এবং তথা আরসিআইসি মৌলিক আশ্রম আপনার প্রতিনিধি হয়ে পুরো প্রোগ্রামের আবেদনপত্রটি আপনার জন্য, পরিবারের জন্য সে করে দিতে পারে। আরসিআইসি সবাই এটা পারে, সেটার জন্য তারা সেবা মূল্য নেবে। উকিলকে হায়ার করছেন, উকিল তার ফিস নেবে। আরসিআইসি একজন ইমিগ্রেশনের, সে একজন কনসালটেন্ট, সরকারের লাইসেন্স দেওয়া কনসালটেন্ট, সে তার সেবা মূল্য নেবে, আপনাকে সেবা দেবে। তিন নাম্বার আরেকটা জায়গা হতে পারে যে আপনি নিজেই আবেদন করছেন, আপনি এবার একজন আরসিআইসি দিয়ে এটাকে রিভিউ করিয়ে নিচ্ছেন পুরো আবেদন ঠিক আছে কিনা। তখন আর ওই আবেদনের তাকে প্রতিনিধি নিয়োগ করলে যতটা সেবা মূল্য দিতে হচ্ছে সেটা হয়তো অনেক কমে যাচ্ছে, সেটাও হতে পারে। তো একজন আরসিআইসির মাধ্যমে তথা আরসিআইসি মৌলিক তাসরুবার মাধ্যমে এই সেবাগুলো তারা নিতে পারেন, তখন আপনি নিশ্চিন্ত থাকবেন। এবং সবকিছুর বাইরেও মনে রেখেন, আপনি 100% সবকিছু নিজে বুঝলে আপনি নিজেও আবেদন করতে পারেন। কিন্তু শুধু আপনি জানেন না, বোঝেন না, চুপি চুপি গোপনে টাকা পয়সা দিয়ে আপনি কানাডা আসার স্বপ্ন দেখছেন, মানে হইল আপনি 100% প্রতারকের হাতে পড়বেন, সর্বশান্ত হবেন। আল্লাহ যেন দয়া করে এটা থেকে আমাদের রক্ষা করেন। আজকের এই ছোট্ট আলোচনা আপনার উপকারী মনে হলে সোশ্যাল প্ল্যাটফর্মে দয়া করে শেয়ার করুন, যাতে একজন মানুষ হলেও আপনার এই শেয়ার করার কারণে উপকৃত হয়। এটা একটা সাদাকা। আল্লাহ প্রতিটি ভালো কাজের আমাদের উত্তম প্রতিদান দিন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।